আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে, যদিও মনে করেন হচ্ছে ভিডিওটা দু একদিন আগের ছিল, এটা আজকে আবার করতেছি, ওইটার সাথে অ্যাড করতে হইব। তো এটা আসলে বিষয় না, বিষয়টা হচ্ছে তো আমি গত দু একদিন আগে হচ্ছে বাইকের জেল ঢুকাইছিলাম। তো ওই ভিডিওটা যদিও দুই দিন আগে করা হয়েছিল, মানে হুট করেই হচ্ছে জেল ঢুকাই ফেলাইছি, দেন ওইটা পরের ফার্স্টে থেকে যে শুরু করব সেই ভিডিওটা আর করতে পারি নাই, তার জন্য এটা থেকে দেন ওইটাতে শিফট হব। তো বাইকে কিছু কিছু জায়গায় হচ্ছে প্যারাক ঢুকেছিল, ওগুলা বের করার হয়েছে। তো মূলত চলেন সেই জেল ঢুকানোর সেই প্রসেসে যাই। তো সেই জায়গায় একেবারে দেখা হচ্ছে আর কি, কোনো প্ল্যান করে আসলে ওই কাজটা করি নাই, তার জন্য হচ্ছে ভ্লগের মধ্যে ওরকম করে দিতে পারতেছি না। তো চলেন একেবারে জেল ঢোকানোর প্রসেসে যাই।
বাইকের জেল ঢুকাই, জেল তো গত দুই বছর যা চালাইলাম, দুই বছরের ভিতরে মনে করেন হচ্ছে তেমন কিছুই করা হয় নাই। জেলের অবস্থা খুবই খারাপ, দুইটা জেল ঢুকাই নিতেছি। নাই মামা চেয়ে কানা মামা ভালো, ধরেন এটা নিয়ে নিতেছি। তো বাজারে লোকাল গেলে হয়তো বা দুইটা সাড়ে তিনশো টাকা বলছে, যে দুইটা সাড়ে তিনশোর মতন, সাড়ে তিনশো না না আরো কম,
তোমার লেগে মানুষের লেগে তো
আমার লেগে সাড়ে তিনশো। আচ্ছা মামাই আমার লেগে সাড়ে তিনশো টাকায় দিয়া মানে এই করে দিতেছে। দোকানের প্রসেসটা দেখাই, দিয়ে খালি ভিতরে ঢুকে দিতে হইব। ওই মূলত হইলো কি, মানে এই যে ভিতরের যেগুলো এগুলো হইলো মানে কি, হ্যাঁ
এই গুড়াগুলো আছে না, এই গুড়াগুলো যায় আটকে থাকে, এটা ঘাম দেওয়া, এটা
আচ্ছা একটা একটাই তো লাগবো না, দুইটা জেল দিতেছে, দুইটা জেল,
ঘামটা যায় ভিতরে আটকে জায়গা।
হ্যাঁ একটা থেকে একটা লাগবে। তো সামনের চাকায় অলরেডি শেষ হয়ে গেছে, এক চাকাতে একটা হলেই এনাফ। মনে করেন হচ্ছে না থাকার চেয়ে কিছু থাকা ভালো নাকি? ধরেন রাস্তাঘাটে যদি কোনো বিপদ আপদ হয় তাহলে হচ্ছে এটাতে মনে করেন ভালো একটা সাপোর্ট পাওয়া যাইব। এখন হাওয়া দিয়ে দিতেছে সামনেরটায়, একটা মিনিট ঘুরানি দিয়ে নাই জায়গায় একটু এই হালকা ঘুরছে,
হম, সব মুছে দেবো,
হালকা
জোরটা মুছে দেবো।
কত আছে, কত রাখছেন? পঁয়ত্রিশ। সামনের চাকাতে পঁয়ত্রিশ রাখা হয়েছে। আচ্ছা চলেন পিছনেরটাই দেখি, পিছনের কি অবস্থা।
সামনেরটা অলরেডি দেওয়া হয়ে গেছে। আসলে এই সমস্ত জিনিস করে রাখা ভালো, না হলে হচ্ছে রাস্তাঘাটে যদি কোনো বিপদ আপদ হয়ে যায় ভাই, অনেক রিস্ক। সামনেটাতে দেওয়া হয়েছে, সামনেটাতে দিছে হচ্ছে মানে একটা বোতল, সামনে হাওয়া রাখা হয়েছে পঁয়ত্রিশ। তো এখন পিছনেরটাই দিব। পিছনে এই জেল খুব বেশি মানে কোনো ই নাই, হচ্ছে এটা পাঁচশো মিলি, পাঁচশো পাঁচশো এক হাজার দুইটাতে দিয়ে নিছে আর কি। দাম রাখছে হচ্ছে দুইটাতে সাড়ে তিনশো টাকা। আপনারা কমেন্ট করে জানাবেন বেশি রাখছে না কম রাখছে। আমি আসলে আমার এইটাতে আইডিয়া নাই, যেহেতু আমি এর আগে পরে কখনো ভরি নাই। তো এখন পিছনের চাকায় দেওয়া হইব, পিছনে দুইটা তার কাটা আছে, এটা খুলে নিতে হইব আর কি জেল ঢুকানোর পরে। দেখেন এটা দেখাইতেছে।
এই জন্য কালকে রাখছি।
কালকে একবারে ইনটেক পাইছি না। চলেন একবারে মোটর ব্লগে দেখা হচ্ছে, আপাতত এই জায়গা থেকে বের হই আর কি।
জেল ঢুকাইলাম, জেল ঢুকানো শেষ। এখন আশা করি তেমন কোনো প্রবলেম হবে না, ঠিকঠাক মতন হয়েছে। কিছু কিছু জিনিস করে রাখা লাগে। যাই হোক, এখন বের হয়ে যাবো। দুইটা প্যারাক ছিল ছোট ছোট, দুইটা প্যারাক ছোট ছোট ছিল, ওইটা বের করে দিছে মামাই। আচ্ছা চলেন যাই, এখন ভিডিওতে আর তেমন কিছু থাকতেছে না, সব মিলে হচ্ছে এই অবস্থা। যাই তাহলে মামা, আল্লাহ হাফেজ। চলেন একটু উল্টা এখন মারতে হইব, এখন মনে হইতেছে একটু টনটনা লাগতেছে। যাই হোক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিব। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি নিয়ে আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর কিছু কিছু বাইকের কাজ মেনটেন করা লাগবো, এইটুকু আমার উল্টা আসা আসতে হয়েছে, কারণ হচ্ছে যে আমি এইটুকু এদিকে ঢুকে যাবো। তো সবাই ভালো থাকবেন। আর বাইকের কিছু কিছু যত্ন করা লাগবো, তাছাড়া কোনো উপায় নাই, কারণ এই জেলটা ঢুকানোটা খুবই জরুরি ছিল মানে আগেই। তো এখন সব কিছু ঠিকঠাক, এখন লিক হইলেও দেখা গেছে একটা চাকা ঘোরানো দিলেই ঠিক হয়ে যাব। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।